নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকের এখনকার অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার RAJASREE র অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREE কে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
দীর্ঘ 22 বছর ধরে RAJASREE এই পেশার সঙ্গে যুক্ত, যা তার নেশা, এবং আজকে একদিনের জন্য তাকে কোথাও কারুর চক্ষুর অন্তরালে যেতে হয়নি এবং তার চেম্বার এবং television শো দীর্ঘ 22 বছরের। এই মানুষটি যখন আপনার ছকের প্রেডিকশন করেন, আপনার ছকের প্রতিকার করেন, সেই প্রতিকার কিন্তু আপনার সমস্যার সঠিক অর্থে সমাধান করেন। কিন্তু RAJASREE র প্রতিকার পালন সাপেক্ষে, অর্থাৎ আপনাকে পালন করতে হবে। আমরা সবটা নিয়েই কথা বলবো, কিন্তু আজকে যেহেতু রাশিফলের অনুষ্ঠান, শুরু করব রাশিফল।
আমি একটা ছোট্ট কথা এই প্রসঙ্গে বলি। দেখুন, যখন কারো শরীর খারাপ হয় তখনও কিন্তু তাকে ওষুধ খেতে হয়, ওই ওষুধটা খেতে হবে। ঠিক সেই রকম অ্যাস্ট্রোলজির ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য।
পালন করতে হবে।
হ্যাঁ, পালন করতে হবে, একই কথা। আচ্ছা, শুরু করছি তাহলে। 25শে নভেম্বর থেকে 1লা ডিসেম্বর মেষ রাশি। মেষ রাশি নিজের লক্ষ্য লাভ করতে সক্ষম হবেন, তবে তার জন্য অধিক পরিশ্রম করতে হবে। শিরায় টান ধরতে পারে ও ব্যথা হতে পারে। কোনো বড় কাজ করার সময় বাড়ির বরিষ্ঠ সদস্যদের পরামর্শ নিতে ভুলবেন না, তা না হলে ভবিষ্যতে কিন্তু সমস্যা বাড়তে পারে বা সমস্যা খুব বেশি মাত্রায় আসতে পারে। অফিসে আধিকারিকদের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবেন। এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের গাড়ির রক্ষণাবেক্ষণের ব্যয় বাড়বে।
ব্যয় বাড়ায় বাজেট প্রভাবিত হবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বিবাদ হতে পারে। কাজের চাপ বাড়ায় স্বাস্থ্য খানিকটা প্রভাবিত হতে পারে। পুরনো রোগ থেকে স্বস্তি পাবেন। শ্বশুরবাড়ির তরফে দামি উপহার লাভ করবেন। পৈতৃক সম্পত্তি থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা নতুন কাজ, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। নতুন কাজ শুরুর জন্য সপ্তাহ কিন্তু অনুকূল নয়। আপনি যদি মনে করেন এই সপ্তাহে নতুন কিছু শুরু করবেন, তার জন্য কিন্তু এই সপ্তাহটি অনুকূল নয় মিথুন রাশির। এবং পায়ে ব্যথা হতে পারে। আর্থিক লেনদেনের ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। সন্তানের কারণেও সমস্যার মুখে পড়তে পারেন। কর্কট রাশি। কর্কট রাশির মান সম্মান বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে ছোটখাটো কারণে বিবাদ হতে পারে। নতুন কাজ শুরুর জন্য প্রতিবেশীদের সঙ্গে ছোটখাটো কারণে বিবাদ হতে পারে। ভাষার ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ রাখতে বলবো। এটা ছাড়া পরিবারের সঙ্গে আনন্দদায়ক যাত্রায় যেতে হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্যের যত্ন নিন। অংশীদারি কাজে পারদর্শিতা না থাকলে ছোটখাটো বিবাদ হতে পারে। আপনার যোগ্যতার পরীক্ষা হতে পারে। আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে প্রেম সম্পর্কিত বিবাহ পরিণতিতে যেতে পারে। বন্ধুদের সঙ্গে ঘোরাফেরায় সময় নষ্ট করবেন না। সহকর্মী ও কর্মচারীদের সঙ্গে সম্পর্ক একেবারেই নষ্ট করবেন না। আবারও বলছি, সহকর্মী ও কর্মচারীদের সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না। তারাই কিন্তু ভবিষ্যতে আপনাদের যথেষ্ট সহায়তা করবে। দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। পেট খারাপ হতে পারে। পরিবারের সঙ্গে ধর্মীয় যাত্রায় যেতে পারেন। কন্যা রাশি, বরিষ্ঠ আধিকারিক বা রাজনীতিজ্ঞ যারা, তাদের সঙ্গে দেখা হতে পারে। এরপরে ভবিষ্যতে ভালো লাভ হবে। চাকরিতে পদোন্নতির সুসংবাদ পাবেন। যুবকরা নিজের লক্ষ্য নির্ধারণ করবেন ও লাভের চেষ্টাও করবেন। মরশুমি অসুস্থতা থেকে কন্যা রাশির জাতক জাতিকারা নিরাপদ থাকুন। অফিসে ভারসাম্য রক্ষায় সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনার স্বভাব এতে বাধা সৃষ্টি করবে। আবহাওয়া পরিবর্তনের কারণে অ্যালার্জি হতে পারে। তুলা রাশি, সপ্তাহটি কর্মব্যস্ততার মধ্যে দিয়ে চলবে। ব্যবসায়ীরা ব্যবসা সম্প্রসারণের জন্য এখনই কোনো বড় বিনিয়োগ করবেন না তুলা রাশির ক্ষেত্রে। ডাক্তার, ইঞ্জিনিয়ার ও আইনজ্ঞ যারা আছেন, সপ্তাহের দ্বিতীয়ার্ধে তাদের জন্য অতি শুভ। পুত্রের কৃতিত্বে তুলা রাশির জাতক জাতিকাদের মুখ উজ্জ্বল হবে। বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান করার আগে গুরুজনদের অভিজ্ঞ পরামর্শ অবশ্যই নেবেন।
তুলা রাশির পরে আসছে বৃশ্চিক রাশি। এই রাশির ধনভাব ও কর্মভাব অতিশয় শুভ। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা ক্ষতির চেষ্টা করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের অতিরিক্ত শ্রম ও বুদ্ধির ফলে কিন্তু ব্যবসায় উন্নতি লাভের যোগ রয়েছে। জমি বাড়ি কেনার ক্ষেত্রে আরও বেশি জমি জমা, আবারও বলছি জমি জমা বাড়ি কেনা, এগুলোর ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আরও বেশি সতর্ক থাকুন। আমোদ প্রমোদে অতিরিক্ত অর্থ ব্যয়ের জন্য সঞ্চয় টান পড়তে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের জন্য কর্তব্য করলেও তাদের ব্যবহারে হয়তো খানিকটা দুঃখ পেতে পারেন। ধনুরাশি, স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকা যারা, তাদের জন্য সময়টি শুভ। সন্তানের উচ্চশিক্ষা ও সাফল্যের জন্য মানসিক চিন্তা দূর হবে। হঠাৎ কোনো কারণে সংসারে হঠাৎ ব্যয় বৃদ্ধি পেতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ সাক্ষাৎ হতে পারে। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের আর্থিক মন্দাভাব থাকবে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে মনোমালিন্য থাকলেও তা কিন্তু প্রকাশ করবেন না ধনুরাশির জাতক জাতিকারা। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি জীবনে উত্থান পতন কাটিয়ে উঠতে পারলেও ক্রমান্বয়ে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন, একসঙ্গে নয়, ধীরে, একটু স্লোলি। সন্তানদের লেখা পড়া ভালোই হবে। লৌহ ও ওষুধ ব্যবসায়ীরা বাড়তি মুনাফা লাভ করবেন। নিজের খামখেয়ালির জন্য সাংসারিক অশান্তি দেখা দিতে পারে এবং আপনার শ্রম ও বুদ্ধির ফলে লোকসানে চলা ব্যবসা পুনরুদ্ধার করতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। প্রেম পরিণয়ের ক্ষেত্রে সামাজিক সব দিক বিবেচনা করে তবেই কিন্তু বিবাহের দিকে এগোবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশি নতুন কর্মস্থলে সকলকে নিয়ে মানিয়ে চলার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় ব্যবসায়িক সাফল্য ধরে রাখতে পারবেন। কৃষিজাত ব্যবসায় ভালো মুনাফা ঘরে আনতে পারবেন। সন্তানের উচ্চশিক্ষার জন্য প্রকৃত অর্থ ব্যয় হতে পারে। প্রেমের মাধ্যমে বিবাহে দাম্পত্য জীবনে সুখ থাকবে। রাজনীতিবিদরা নিজ দলে ভালো সম্মান পাবেন যারা কুম্ভ রাশির। লাস্ট রাশি মীন রাশি। সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে কিছু বাধা এলেও নিজের বুদ্ধি বলে কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মীদের সঙ্গে অযথা তর্ক বা বিতর্কে জড়াবেন না। সরি, ব্যবসায় পরিচালনায় ভুলগত ভুলের জন্য কিছু সমস্যা কিন্তু, পরিচালনগত ভুলের জন্য কিছু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। হঠাৎ কোনো দুঃসংবাদ মানসিক চঞ্চলতা বৃদ্ধি করবে। বয়স্ক জাতক জাতিকারা খুব সাবধানে চলাফেরা করবেন। স্ত্রীর সম্পত্তি নিয়ে পরিবারের সমস্যা অনেকাংশে মিটে যাবে। পেটের সমস্যা থেকে সাবধানে থাকুন।
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দেবো RAJASREE কে আপনারা কবে কোথায় কখন পাচ্ছেন। আগামীকাল মঙ্গলবার দিন গড়িয়াহাট ভাগ্যচক্র, তারপরে বুধবার 27 তারিখ পাচ্ছেন শ্যামবাজার জুপিটার। তার পরবর্তী 3 তারিখে আপনারা RAJASREE কে অনলাইনে পাবেন, 3রা ডিসেম্বর অনলাইন রয়েছে। 6ই ডিসেম্বর শুক্রবার দিন রয়েছে কৃষ্ণনগরের ত্রিনাথ লজ, 8 তারিখ খড়গপুরের হোটেল স্বাগত এবং 9 তারিখ পাচ্ছেন সোমবার হাওড়া ময়দান সুখসারি। আগামী 16ই ডিসেম্বর পাবেন ব্যারাকপুর, 20 ডিসেম্বর হচ্ছে বর্ধমান, 21শে ডিসেম্বর শনিবার দুর্গাপুর, 22শে ডিসেম্বর রবিবার দিন আসানসোল এবং 28শে ডিসেম্বর পেয়ে যাবেন হচ্ছে রবিবার দিন শিলিগুড়ি। ডিসেম্বরের 28 তারিখ আপনারা শিলিগুড়িতে পাচ্ছেন। তো আমরা আজকে আলোচনায় যাওয়ার আগে শিলিগুড়ি আমাদের একজন বন্ধু আছেন, তার সাথে একটু কথা বলে নিই।
একদম বছরের শেষে শিলিগুড়ি। হ্যাঁ, অবশ্যই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
নমস্কার দিদি, ম্যাডামকে আমার নমস্কার।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি টালিগঞ্জ থেকে বেহালা থেকে বলছি, বিজলি প্রধান।
বিজলি। কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে।
দেখেন অনুষ্ঠান, কেউ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, না না কেউ আসেনি, কিন্তু আমি সন্ধেবেলা এই টাইমে দেখি আমি।
বিকেলে এবং সন্ধ্যাবেলা দেখেন। আচ্ছা বলুন, মেয়ের date of birth?
হ্যাঁ,
Date of birth
1990 13ই September.
13
September.
September. হুম।
1990, সময়
হ্যাঁ, সকাল 8টা 30 মিনিট।
8:30 বললেন।
বোধ হয় 8:30 বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোথায় জন্ম?
কলকাতা।
8:30 কি মানে?
সকালে।
ঠিক আছে।
সকাল সকাল।
আচ্ছা, কলকাতায় জন্ম,
হ্যাঁ
13ই সেপ্টেম্বর 1990 সকাল 8:30 কলকাতায় জন্ম।
হ্যাঁ
মেন horoscope এ যাব। মেন horoscope এ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তুলা লগ্ন মিথুন রাশি, তুলা লগ্ন মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র, নরগণ। মেন horoscope এ যাব। মেন horoscope এ যেটা দেখছি সেটা হচ্ছে মেন horoscope এর লগ্ন হচ্ছে তুলা, গ্রহরা horoscope এ বুধ সিংহে বক্রী অবস্থায় রয়েছে, horoscope এ শনি ধনুতে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী। মেন horoscope এ যাব, এক সেকেন্ড। মেন horoscope এ আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, লগ্নের চতুর্থ দশমে রাহু কেতু অ্যাক্সিস, বৃহস্পতি কেতুযুক্ত, গুরুচণ্ডালী যোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই horoscope এর প্রসঙ্গে, বৃহস্পতি তুঙ্গস্থ, পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত ব্রিলিয়ান্ট এবং মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু সেই অনুপাতে কর্মক্ষেত্রে যতটা অর্থ লাভ হওয়া উচিত বা কর্মক্ষেত্রে যতটা স্বীকৃতি বা কর্মক্ষেত্রে যতটা ভালো জায়গায় ভালো পজিশনে যাওয়া উচিত, সেইখানে কিন্তু খানিকটা বাধার জায়গা দেখাচ্ছে। পাশাপাশি horoscope এ অষ্টমে মঙ্গল রয়েছে। এই অষ্টমা মঙ্গলটা কিন্তু বিবাহিত লাইফের জন্য প্রচণ্ড নেগেটিভ পয়েন্ট। horoscope এ কোথাও বিয়ে ম্যাচিওর করার ক্ষেত্রে মঙ্গল আবার রাহু দৃষ্ট, বিয়ে ম্যাচিওর করার ক্ষেত্রেও যথেষ্ট সমস্যা দেখাচ্ছে। horoscope এ বিবাহের জায়গাও খুব একটা ভালো দেখাচ্ছে না। চতুর্থ দশম ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস, এটা ভালো পয়েন্ট নয়। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ম্যাডাম সব ঠিক বলেছেন। বিয়ে তো হয়নি এখনো, কোনো জায়গা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর থাকি।
মানে বিয়ে হচ্ছে না কেন? আপনারা চেষ্টা করছেন?
হ্যাঁ, প্রচুর চেষ্টা করছি, কিন্তু ওই বলছে ভাড়া বাড়ি, মানে ওর বাবা নেই, বাবা মারা গেছে, এবার আমি আর মেয়ে থাকি, এবার ভাড়া বাড়ি বলে অনেক জায়গা থেকে হচ্ছে না।
আপনার মেয়ের ভাড়া বাড়ি, তাতে কি হয়েছে?
সেই তাতে কি হয়েছে, পরবর্তীতে তো নিজের বাড়ি হতেই পারে।
চাকরিও তো করে মেয়ে,
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইভেট জব করে, কিন্তু সরকারি চাকরির জন্য পড়ছে, পরীক্ষা দিচ্ছে, কিন্তু কিছু হচ্ছে না।
হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই এজ হয়েছে।
বয়সও তো হয়েছে, 34 বছর বয়স হলো।
এবার আমার তো খুব টেনশন হচ্ছে না।
পড়াশুনো কতদূর করেছে আপনার মেয়ে?
এমএসসি করেছে,
কি subject?
Geography honours.
Geography honours নিয়ে।
জিওগ্রাফি অনার্সে এমএসসি খারাপ কিছু নয়, যথেষ্ট ভালো বিষয়। কিন্তু আমি একটা কথা বলবো, দেখুন horoscope এ আমি বলার সময় কিন্তু না অনেকটাই নেগেটিভ কথা বলেছি, বলতে হয়েছে আমাকে, কেন আমি যেটা দেখবো সেটাই বলবো। আমি horoscope এ পড়াশোনার ক্ষেত্রেও বলছি বা চাকরির ক্ষেত্রেও বলছি, সেভাবে এখনো এস্টাবলিশড হয়নি আমি বললাম, এবং বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রেও প্রবল বাধা বললাম, দুটোই বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
অষ্টমা মাঙ্গলিক দোষ রয়েছে। আমি আপনাকে বিবাহ ম্যাচিওর করার জন্য এক ধরনের পুজো আমরা করে দিই, সেটা হচ্ছে মাতা পার্বতী এবং গণেশের গৌরী বিনায়ক পুজো।
হ্যাঁ।
চাইলে এটা করাতে পারেন, এটা কিন্তু অবশ্যই বিবাহের বাধা কাটায়।
আচ্ছা
আর পাশাপাশি অন্য যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর জন্য যদি গ্রহ সংস্কার করা হয়, যেমন চতুর্থ দশমে রাহু কেতু, এটাও খুব নেগেটিভ পয়েন্ট, এগুলোর জন্যও যদি রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, অনেক নেগেটিভ পয়েন্ট রয়েছে, অর্থও মনের মতো রোজগার নয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টোটাল horoscope টাকে একটু সংস্কার করুন, সবগুলোই হবে।
চাকরি টাকরি মানে যদি এখন করি, সামনের বছর কি হবে?
দেখুন ঠিক প্রপার সামনের বছর বলবো না, সামনের বছরের আগেও হতে পারে, কিন্তু একটু বাধা আছে, আপনি বাধাটা কাটান, horoscope এর বাধা কাটিয়ে চেষ্টা করুন, হবে।
আচ্ছা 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 আচ্ছা।
বিবাহিত জীবন ভালো হবে,
হ্যাঁ।
বিবাহিত জীবনের জায়গাও অষ্টমা মঙ্গল ভালো দেখাচ্ছে না, এবং এগুলোকে করেই
এইটাকে প্রতিকার করেই বিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
করতে হবে, গ্রহ সংস্কার করতে হবে, মানে এটা আজ বললে কাল নয়, এটা করতে হবে, এটা একটু মেনটেন করতে হবে, করে বিয়ে বা চাকরি দুটোই।
বুঝতে পেরেছেন আপনার সমস্যাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক আগে আপনাদেরকে সতর্ক হতে হতো। এখন মেয়ের 34 বছর বয়স, এখন প্রতিকার করে আপনি দেখা গেল মেয়ের হয়তো 36-37 বছর বয়স অবধি আপনাকে অপেক্ষা করতে হলো, আপনার ধৈর্য থাকবে না।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই,
কিন্তু এটা যদি আপনি 22-23-এ প্রতিকার করতেন তাহলে মেয়ে বিয়ে এবং ভালো চাকরিও তার হয়ে যেত।
সবই হয়ে যেত।
আসলে কথা কি, এসব আমি জানতাম না, জানি না, সেই জন্যই হয়ে গেছে প্রবলেম।
হুম হুম। তারপরে বাবাও নেই বললেন, বাবাও চলে গেছেন
হ্যাঁ, এটাও একটা বড় এ, মাথার
হ্যাঁ, বাবাও মারা গেছেন। হ্যাঁ, আসলে
মাথার উপর থেকে।
উপর বাবা নেই। হ্যাঁ, 10 বছর মানে অনেকটা দিন।
বাবা 10 বছর হলো মারা গেছেন, এবার মাথার উপরে মেয়ে আর আমি, বুঝেছেন?
24 বছর বয়সে মেয়েটি পিতৃহারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা ছোট বয়সে। হুম,
এটা না মানে আমাদের যেটা নিয়ে আসি না সেটাকে ভোগ করতেই হয়, এটা একদম, এটাকে আমরা অস্বীকার করতে পারি না।
ভোগ করতে হয়, সেটাই কথা।
আপনি সঙ্গে থাকুন, একদম
মানে একটা কথাই আছে, প্রারব্ধ কর্মফল, সেইটাকে ভোগ করতেই হয়।
আপনি সঙ্গে থাকুন। ধন্যবাদ ফোন করার জন্য। তো আমরা ছিলাম আজকে, আমরা তো এখন পরকীয়া নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, কথা বলছি এবং নারদ মুনিকে নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, নারদ মুনিকে নিয়ে আপনার কথা শুরু হয়েছে।
হ্যাঁ,
তা কি তান্ত্রিক প্রতিকার প্রতিবিধান রয়েছে? কোনো তান্ত্রিক ক্রিয়া কি রয়েছে, কোনো প্রয়োগ কি রয়েছে যে এই অবৈধ সম্পর্ক থেকে বের করে আনা যায়?
আছে আছে আছে। দেখুন, হ্যাঁ, বের করে আনার রাস্তা আছে। হিন্দু শাস্ত্রে নারদ মুনিকে কলহ সংঘটক বলা হয়, মানে যিনি ঝগড়া করেন বা ঝগড়া লাগাবার দেবতা। মেন কথাটা হচ্ছে ঝগড়াটা তিনি সৃষ্টি করেন, ঝগড়া তিনি নিজে করেন না, কিন্তু তিনি সৃষ্টি করেন। এবং তিনি হচ্ছেন ব্রহ্মার মানসপুত্র। সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা প্রজাপতিদের সৃষ্টি করেছিলেন। সেই প্রজাপতিরাই কিন্তু মানব জাতির আদি কর্তা বা আদি পিতা। প্রজাপতিরা এই মনুস্মৃতি গ্রন্থে এই প্রজাপতিদের সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। এই প্রজাপতিরা হলেন মরীচি, ক্রতুজ, অত্রি, বশিষ্ঠ, অঙ্গিরস, পুলস্ত্য, পুলহ, দক্ষ, ভৃগু, নারদ। এর মধ্যে সপ্তর্ষি নারদ সপ্তর্ষি নামে, এরা সপ্তর্ষি নামে পরিচিত। এদের স্রষ্টা ব্রহ্মা। এবং এদের মধ্যে নারদ ছিলেন নারায়ণের সবচেয়ে কাছে এবং সারাদিন তিনি ওং নমো নারায়ণায় বলে ঘুরে বেড়াতেন সর্বত্র। এবং তিনি অত্যন্ত হরিভক্ত ছিলেন এবং তপময়, অত্যন্ত মানে তপব্রত হয়ে তিনি হরির সাধনা করতেন। মহর্ষি নারদ নিজের ইচ্ছায় যত্রতত্র গমন করতে পারতেন এবং সর্বত্র তার অবাধ যাতায়াত ছিল। তিনি প্রয়োজন হলে সকল ব্যাপারে হস্তক্ষেপও করতে পারতেন। তার গলায় সাদা মালা, হাতে বীণা সংযোগে দেবর্ষি নারদ যে কোনো সময় যে কোনো স্থানে গিয়ে যে কোনো বিষয় তিনি হস্তক্ষেপও করতে পারতেন এবং সর্বত্র তিনি নারায়ণের নাম প্রচার করতেন, সর্বত্র তিনি নারায়ণ নারায়ণ করে উচ্চারণ করতেন। দেখুন, আমি একটা কথা বলি, এই যে কথাগুলো বলছি, এই যে কলহ সংঘটক নারদ মুনি, কলহ সংঘটক শব্দটার অর্থ হচ্ছে বিচ্ছেদ করানো, দুটো মানুষের মধ্যে বিচ্ছেদ করানো। তো এই বিচ্ছেদ করানোর কাজকে আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু এটাকে খুব শুভ কাজ বলে ধরা হয়নি। কিন্তু অনেক সময় যেটা হয় দেখা যায়, আমি প্রায়শই দেখি যে আমাদের ব্যক্তিগত জীবনে অনেক সময় চেম্বার করতে গিয়ে বহু ক্ষেত্রে এমন কিছু অনভিপ্রেত বা অবাঞ্ছিত রিলেশন তৈরি হয়, যেখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই রিলেশনটা হয়তো ধরুন একটা ছেলে চাইছে একটা মেয়েকে বিয়ে করতে বা একটা মেয়ে চাইছে একটা ছেলেকে বিয়ে করতে, বা তারা বিবাহিত, তারা অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে, এরকম অসংখ্য রকমের ঘটনা থাকে। তো এই ঘটনাগুলো থেকে বের করে আনতে হলে কিন্তু অবশ্যই আমাদের বিচ্ছেদের কাজ নারদমুনির পুজো করতে হবে এবং সবার আগে নারায়ণের কোনো রূপের পুজো করতে হবে। নারায়ণের বাসুদেব রূপের পুজো করা যায়, নারায়ণের নৃসিংহদেব রূপের পুজো করা যায়। কেন বাসুদেব রূপটা হচ্ছে কল্পবৃক্ষ টাইপের, যা চাওয়া যায় বাসুদেবের কাছ থেকে তাই পাওয়া যায়। কিন্তু নৃসিংহদেব হচ্ছে শত্রুনাশের জন্য। অনেক সময় মানুষ বিভিন্ন কারণে ট্র্যাপে পড়ে, অনেক সময় রিলেশনে জড়িয়েও দেখা গেল রিলেশনটা অ্যাকচুয়ালি একটা ট্র্যাপ, তাকে কোনো রকমভাবে তাকে এ করা, তো এই যে ব্যাপারগুলো গ্রিপ করা, তো এই যে ব্যাপারগুলো এই সমস্ত জায়গা থেকে কিন্তু রক্ষা করা যায় নারদ মুনির পুজোর মাধ্যমে। যত অনভিপ্রেত রিলেশন হোক না কেন, নারদ মুনির পুজো এবং বিচ্ছেদের কাজ, বিচ্ছেদের কাজ আবার অগ্নিতত্ত্বের দ্বারা করা হয়, তার মাধ্যমে কিন্তু বের করে আনা যায়। এবং তার নামই হচ্ছে হিন্দু ধর্মে তাকে বলাই হয়েছে কলহ সংঘটক।
মানে এইভাবে বের করে আনা যায়। আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
আনা যায়। হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার,
কে বলছেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
আপনি কোথা থেকে ফোন করেছেন?
আমি হুগলি ডিস্ট্রিক্টের ত্রিবেণী থেকে।
নাম কি?
আমার নাম রীতা চ্যাটার্জি, ছেলের নাম অঙ্গন চ্যাটার্জি।
অঙ্গনের date of birth,
date of birth
অঙ্গন হচ্ছে 9/1/1996।
9/1/1996।
সময়,
96।
সময় বলুন।
সময় হচ্ছে সকাল 9:30।
কোথায় জন্ম?
জন্ম হচ্ছে আপনার হুগলিতে।
আচ্ছা, আর কিছু বলতে হবে না।
ঠিক আছে।
আচ্ছা, 9ই জানুয়ারি 1996, সেদিন ছিল মঙ্গলবার, সকাল 9:30, হুগলি। কুম্ভ লগ্ন সিংহ রাশি, কুম্ভ লগ্ন সিংহ রাশি, কুম্ভ লগ্ন সিংহ, এক সেকেন্ড, সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারিগণ। মেন horoscope এ যাব। মেন horoscope এ যেটা দেখতে পাচ্ছি গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন horoscope এ যাব। মেন horoscope এ যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্নে রয়েছে শনি, লগ্নে সক্ষেত্রস্থ শনি, horoscope এ দ্বিতীয় অষ্টম ভাবের ওপর রাহু কেতু অ্যাক্সিস, চন্দ্রভঙ্গ কালসর্পযোগ দ্বিতীয় অষ্টম ভাবের ওপর রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই horoscope এ সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে horoscope এ যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে সায়েন্স নিয়ে পড়াশোনা করার কথা এবং ইঞ্জিনিয়ারিং করার কথা, কিন্তু ইঞ্জিনিয়ারিং করার ক্ষেত্রে খানিকটা বাধার সম্মুখীন হওয়ারও যোগ রয়েছে। পাশাপাশি যেটা আমি বলবো একাদশে রবি বৃহস্পতি রয়েছে, কিন্তু এখনো অবধি খুব ভালো এস্টাবলিশড এটা আমি বলতে পারছি না। এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ও এখনো পর্যন্ত কোনো ভালো কাজ পায়নি। ইঞ্জিনিয়ারিং পড়েছে, কিন্তু ডিপ্লোমা করেছে, করে মানে তারপর চাকরির চেষ্টা করছে।
হুম হুম ডিপ্লোমা করেছে। হুম।
হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত কিছু ভালো কিছু পায়নি।
তো শুধু ডিপ্লোমাতে আটকে রয়েছে কেন? ও তো ল্যাটারাল দিয়ে বিটেকও করতে পারতো।
ও বিটেকটা করতে পারেনি, আমাদের আর্থিক সঙ্গতি ভালো
করেনি মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
নয় আর কি, এই কারণেই করতে পারেনি। সরকারিতে চান্স পায়নি, বেসরকারি পড়তে গেলে অনেক খরচা, তো ওর জন্য পড়তে পারেনি।
হুম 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 হুম।
এখন আপনার প্রশ্ন কি?
এখন আমার প্রশ্ন হচ্ছে ও চাকরি টাকরি কি পাবে না পাবে, শরীর স্বাস্থ্য বা এইসব আর কি, মানে চাকরি।
মানে 28 বছর আপনার ছেলের বয়স হয়ে গেছে, 29 বছর চলছে।
হ্যাঁ, কিন্তু কাজ পাচ্ছে না তো কিছু। এবার একটু এখন যদি না পায় চাকরি।
অ্যাকচুয়ালি দ্বাদশে মঙ্গল, দ্বাদশে শুক্র, দ্বাদশে বুধ, একাদশ ভাবটা বলবান।
হ্যাঁ।
horoscope টাকে যদি একটু গ্রহ সংস্কার করে তাহলে কিন্তু ভালো অর্থ রোজগার সম্ভব, কিন্তু গ্রহ সংস্কার করতে হবে, এইটা আমি বলবো।
আচ্ছা, ওর কি সরকারি চাকরির যোগ আছে?
পরের কথা, আগে অন্তত কিছু চাকরি পাক। আমি একটা কথাই বলছি, গ্রহ সংস্কার করুন, গ্রহ সংস্কার করলে যথেষ্ট ভালো চাকরি করবে, এটা আমি বলবো।
হ্যাঁ, চাকরি। আচ্ছা, কিভাবে কি করতে হবে?
আপনাকে যোগাযোগ করতে হবে। আপনার বাড়ি হুগলিতে, হুগলি ত্রিবেণী। আপনি দেখুন আপনার কাছাকাছি কোন চেম্বার, হাওড়ার চেম্বারই মনে হয় সবচেয়ে কাছে হবে।
হুম হুম
কৃষ্ণনগরেও উনি বসেন।
হুম
যেটা আপনার সুবিধা হবে আপনি সেই চেম্বারে এসে যোগাযোগ করবেন। প্রতিকার প্রতিবিধান উনি বলে দেবেন আপনাকে, আপনি সেটা প্রতিপালন করবেন, বাড়িতে নিয়ে গিয়ে সেটাকে আপনাকে পালন করতে হবে।
হুম হুম হুম।
আপনিই পালন করবেন, আপনি তো মা, আপনি পালন করলেই আপনার ছেলে উপকৃত হবে। যাই হোক, আমাদের হাতে সময়টা ভীষণ কম। আমরা ছিলাম হচ্ছে তান্ত্রিক প্রতিকারের বা প্রয়োগের কথায়, অবৈধ সম্পর্ক, যে সম্পর্ক মানুষকে একদম সর্বনাশের খাদে নিয়ে চলে যায়, তাই না?
প্রতিকারে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
মানে শুধু বিবাহ বহির্ভূত সম্পর্ক নয়, অসম সম্পর্ক, যেটা আপনি বলছিলেন যে ছোট বাচ্চা ছেলে বেশি বয়সের মহিলা, বেশি বয়সের পুরুষ অল্প বয়সের মহিলা, এটা ভীষণভাবে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো এগুলো পুরুষ অনেক ছোট মহিলা, এই সমস্ত ব্যাপারগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই
মানে আগে যেটা সমাজে পারভার্সন ছিল, এখন সেটাই সমাজে এখন অবৈধ সম্পর্ক হয়ে গেছে,
খুবই, হ্যাঁ, এবং খুব স্বাভাবিক বিষয় হয়ে গেছে, মানে খুবই হামেশাই এগুলো দেখা যাচ্ছে।
হয়ে গেছে। একদমই তাই, একদমই তাই,
তো আমি বলবো গ্রহ সংস্কার করতে, গ্রহ সংস্কার ছাড়া তো কোনো রাস্তা নেই।
একদম। আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, আমি বলবো আপনাদের, আপনারা যোগাযোগ করতে থাকুন। আর আগামীকাল আপনারা পেয়ে যাবেন হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র এবং বুধবার পাবেন শ্যামবাজার জুপিটার। আগামী 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখে কিন্তু অনলাইন চেম্বার রয়েছে এবং ডিসেম্বরের 1 আর 2 যথাক্রমে রয়েছে হচ্ছে আগামী মানে মঙ্গলবার দিন 1 তারিখে পেয়ে যাবেন, সোমবার 1 তারিখ, মঙ্গলবার 2 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ যথারীতি পেয়ে যাবেন শ্যামবাজার জুপিটার এবং এতে 2 তারিখ এবং 4 তারিখ সম্ভবত বৃহস্পতিবার আপনারা কিন্তু অনলাইন চেম্বার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হুম
একটু দেখে নেবেন, 4 তারিখে অনলাইন চেম্বার রয়েছে বৃহস্পতিবার, তারিখটা একটু গন্ডগোল আছে, না পরের বৃহস্পতিবার সম্ভবত 4 তারিখ পড়েছে।
বৃহস্পতিবারের, এই বৃহস্পতিবার তো? হ্যাঁ, পরের বৃহস্পতিবার হলে ঠিক আছে। হ্যাঁ।
আর তারপরে বাইরের চেম্বার বলতে 6 তারিখ শুক্রবার কৃষ্ণনগর, 8 তারিখ রবিবার খড়গপুর, এবং পরবর্তী আপনারা 20, 21, 22 পাচ্ছেন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, এবং 28 তারিখ পাচ্ছেন শিলিগুড়ি চেম্বার। এটা একদম ডিসেম্বরের আমি বলে দিলাম স্কেডিউল, আপনারা যোগাযোগ করতে থাকুন। অনুষ্ঠান হচ্ছে প্রত্যেক সোমবার বিকাল 3টে, প্রত্যেক বুধবার দিন সন্ধ্যা 6:35 এবং প্রত্যেক বৃহস্পতিবার দুপুর 12টা 5। আজকে হাতে সময় নেই, বিদায় নেব। ফোন নাম্বারটা একটু বলে দিই, 9830693535, 9830693579 আর 9330789557। যোগাযোগ করতে থাকুন, এটা হচ্ছে অনলাইন নাম্বার। আজকে হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ জানাবো RAJASREE কে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
গণেশ সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে লাইভ কলে RAJASREE দির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।